পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বাসিন্দাদের জন্য বিভিন্ন সময় নানান ধরনের প্রকল্প চালু করা হয়ে থাকে। বিভিন্ন প্রকল্প চালু করা হয় মূলত কর্মসংস্থান থেকে শুরু করে আর্থিক সহ অন্যান্য দিক দিয়ে সাহায্য করার জন্য। ঠিক সেরকমই এবার কর্মসংস্থানের সুযোগ করে দিতে বিগ বাজার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে মিলবে কড়কড়ে 25,000 টাকা। হ্যাঁ, ঠিক শুনছেন, আপনারা পেয়ে যেতে পারেন কড়কড়ে 25,000 টাকা। তো আজকের ভিডিওতে জানাবো কারা পাবেন 25,000 টাকা, কোথায় চালু হবে এইসব বিগ বাজার এবং কিভাবে আপনারা এই টাকা পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বিভিন্ন বাসিন্দাদের জন্য বিভিন্ন সময় নানান ধরনের প্রকল্প চালু করা হয়ে থাকে। বিভিন্ন প্রকল্প চালু করা হয় মূলত কর্মসংস্থান থেকে শুরু করে আর্থিক সহ অন্যান্য দিক দিয়ে সাহায্য করার জন্য। ঠিক সেরকমই এবার কর্মসংস্থানের সুযোগ করে দিতে বিগ বাজার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার বীরভূমের সিউড়ি শহরে এসেছিলেন একটি সরকারি প্রকল্পের সুবিধা প্রদান অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল সিউড়ির চাঁদমারি মাঠে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের পরিসংখ্যান দিতে গিয়ে নতুন করে জেলায় জেলায় বিগ বাজার তৈরির ঘোষণা করলেন। অর্থাৎ এবার জেলায় জেলায় শুরু হবে নতুন বিগ বাজার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তাঁতিরা এবং সেলফ হেল্প গ্রুপের মহিলারা অনেক কাজ করে থাকেন, যে কারণে সরকারের যে সকল জিনিস প্রয়োজন হয় জিনিস এই তাঁতি এবং সেলফ হেল্প গ্রুপের মহিলাদের থেকে নেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত তাঁতি এবং সেলফ হেল্প গ্রুপের বা স্বসহায়ক দলের মহিলারা আছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকেন বা বিভিন্ন প্রকল্প নিয়ে থাকেন। সেই সব প্রকল্পের কারণে তারা যে সমস্ত পণ্য উৎপাদন করেন সেই সমস্ত পণ্য তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে এবং সরকারের তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হবে। মুখ্যমন্ত্রী এমন ঘোষণার পরিপ্রেক্ষিতে নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন তাঁতি এবং সেলফ হেল্প গ্রুপের মহিলারা। এর পাশাপাশি প্রত্যেক জেলায় একটি করে বিগ বাজার করে দেওয়া হবে। জেলায় একটি করে বিগ বাজার তৈরি করে দেওয়া হবে। সেখানে জিনিসপত্র বিক্রি করবেন স্বেচ্ছাসেবী বিভিন্ন সংস্থার সদস্যরা। এর ফলে ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা স্থায়ী রোজগারের পথ খুঁজে পাবে। এর পাশাপাশি সরকারের তরফ থেকে তাদের এককালীন 25,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা পেয়ে যাবেন এককালীন 25,000 টাকা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার ফলে নতুন করে কর্মসংস্থান নিয়ে দিশা দেখতে শুরু করেছেন কর্মপ্রার্থীরা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবেমাত্র নতুন এই বিষয়টি নিয়ে ঘোষণা করেছেন, যে কারণে এই ধরনের বিগ বাজার তৈরি করা হলে কত মানুষের কর্মসংস্থান হবে তা এখন স্পষ্টভাবে কিছু জানা যায়নি। তবে এই ধরনের প্রকল্প বাস্তবায়িত হবে তা সম্পর্কেও কিছু জানা যায়নি। এই ধরনের প্রকল্প বাস্তবায়িত হলে অনেক অনেকে ওই সকল বিগ বাজার বা আমলে জিনিসপত্র বিক্রি করে স্থায়ী রোজগারের সুযোগ পাবেন। অর্থাৎ যদি প্রতিটি জেলায় বিগ বাজার তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে স্বসহায়ক দলের মহিলারা বা যারা তাঁতি সম্প্রদায়ের মানুষ আছেন, যে সমস্ত তাঁতি সম্প্রদায়ের মানুষ বিভিন্ন পণ্য উৎপাদন করে থাকেন, স্বসহায়ক দলের মহিলারাও বিভিন্ন পণ্য উৎপাদন করে থাকেন, তাদের সেই পণ্য সরকার কিনে নিয়ে ওই সমস্ত প্রোডাক্ট বিগ বাজারে রাখবে এবং সেখান থেকে সাধারণ মানুষ এই সমস্ত জিনিস কিনতে পারবে, যাতে তাদের আর কোথাও ছোটাছুটি করতে হবে না। এবং তাতে যে সমস্ত তাঁতি বা সেলফ হেল্প গ্রুপের মহিলারা আছেন তারা অনেক উপকৃত হবেন। এবং ওই সব প্রোডাক্ট যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিরা বিক্রি করবেন তারা পেয়ে যাবেন এককালীন 25,000 টাকা, এককালীন পেয়ে যাবেন 25,000 টাকা। এবং এই প্রকল্প কবে শুরু হবে তা এখনও জানা যায়নি। সে প্রকল্প শুরু হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।